সময়টা ছিল 1999। ভারতীয় এলাকার কাশ্মীরে ভয়ঙ্কর ঠান্ডা, যে যার ঘরে নিরাপদে আছে। এমন সময় কাশ্মীরের এক মেষপালক তার হারিয়ে যাওয়া মেষকে খুঁজতে পাহাড়ে যায়। তার হাতে ছিল একটি দূরবীন। তিনি বিভিন্ন পাহাড়ের চূড়ায় চূড়ায় তার হারিয়ে যাওয়া মেষকে খুঁজছিল। এমন সময় এক অদ্ভুত দৃশ্য তার চোখে পড়ল। তিনি দেখেন ৫-৬ জন সেনা বাংকার তৈরি করছে। তার এই বিষয়টা সন্দেহ হলো, কারণ এই সময় প্রচণ্ড শীতে ভারতীয় সেনারা পাহারা দিতে উপর থেকে নিচে নামছে। এই বিষয়ে সন্দেহ হওয়া মেষপালকটি নিচে নেমে ভারতীয় সেনাদের জানায়। এরপর শুরু হয় কার্গিল যুদ্ধের ইতিহাস। তাহলে আপনারা বুঝতেই পেরেছেন, আজকে আমরা কার্গিল যুদ্ধের ইতিহাসের কথা জানব। সঙ্গে আছি আমি Bidhayak Nath, আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাশ্মীরের কার্গিল নামক জায়গায় 1999 সালে ভারত পাকিস্তানের মধ্যে একটি ভয়াবহ সশস্ত্র যুদ্ধের সংগঠন হয়, যাকে কার্গিল যুদ্ধ বলে। পাকিস্তানের স্থলসেনা ও কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীরা এলওসি বা লাইন অফ কন্ট্রোল দিয়ে ভারতে ঢুকে পরে, যাকে যুদ্ধের মূল কারণ হিসাবে ধরা হয়। তাদের অনুপ্রবেশের কথা ভারতীয় সেনাদের জানায় সেই মেষপালক। পাকিস্তানিরা প্রথমে শুরুতে তাদের সেনার অনুপ্রবেশের কথাটি অস্বীকার করে এবং বিচ্ছিন্নতাবাদীদের উপর চাপিয়ে দেওয়ার জোর প্রচেষ্টা চালায়। পরে যুদ্ধের পর ফেলে যাওয়া তথ্য প্রমাণ ও পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধানের পরবর্তীকালে বিবৃতি থেকে স্পষ্ট বোঝা যায় যে পাকিস্তানের আধা সামরিক বাহিনীও এই যুদ্ধের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত ছিল। আর এই কাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন জেনারেল আশরফ রশিদ। ভারতীয় সেনারা ধাপে ধাপে পাকিস্তানি সেনাদের কার্গিল যুদ্ধে পরাজিত করেছিল। কাশ্মীরের কার্গিলে যুদ্ধ হয়েছিল প্রায় 3 মাস যাবৎ। বায়ুসেনা ও ভারতীয় স্থল সেনার যৌথ প্রচেষ্টায় ভারতের এই এলাকা কার্গিলকে ফির পুনরায় দখল করে কাশ্মীর বিজয় পতাকা উড়ায় কার্গিল মাটিতে। 1999 সালের মে মাসে হঠাৎ করে খবর পাওয়া গেল কাশ্মীরের কার্গিল সেক্টরে দখল নিচ্ছে পাকিস্তানি সেনা ও কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীরা। কার্গিল যুদ্ধের ইতিহাসকে যদি ভাঙা যায় তবে তিনটি অংশে আলাদা করা যাবে। প্রথম পর্যায়ে পাকিস্তানি বাহিনী টাইগার হিল, অন্যান্য পোস্ট নিজের অধিকারে করে ভারতীয় উপখণ্ডে আক্রমণ করে। দ্বিতীয় পর্যায়ে ভারতীয় সেনারা পরিবহন রুট দখল করে এবং পাকিস্তানি আক্রমণক লক্ষ্যবস্তু দেখে তার প্রতিক্রিয়া জানায়। আর একদম শেষ পর্যায়ে ভারতীয় সেনাবাহিনী তাদের বিমান বাহিনীর সহায়তায় তাদের সরিয়ে দেওয়ার অপারেশন চালায়। নাম দেওয়া হয় অপারেশন বিজয়। 26শে জানুয়ারি 1999 সালে ভারতের সেনাবাহিনী পাকিস্তানের বিরুদ্ধে ভারতে বিজয় যুদ্ধ করে। যুদ্ধে ভারতের পক্ষে 527 জন যোদ্ধার প্রাণ হারিয়ে যায়। মৃতদের সংখ্যা অনেক বেশি। ক্যাপ্টেন বিক্রম বাত্রা এই যুদ্ধের মূল চরিত্র।
সত্যকার জীবনের বীর ছিলেন তিনি। এই যুদ্ধে প্রাণ দেওয়া শহীদ বীর তিনি। সর্বোচ্চ বীরত্ব পুরস্কার পরমবীর চক্রে সম্মানিত হন তিনি। 1971 সালের যুদ্ধে ভাগ হয়েছিল পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান। আলাদা মানচিত্র হিসাবে পৃথিবীর ম্যাপে উঠে এসেছিল বাংলাদেশ। এরপর পাকিস্তানের বিরুদ্ধে এটাই ছিল ভারতের প্রথম যুদ্ধ। যখন কার্গিল যুদ্ধ হয়েছিল তখন ভারতের কেন্দ্রীয় সরকার ছিল এনডিএর, আর দেশের প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ীজি। ভারতের সেনা জওয়ানরা যখন সীমান্তে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে লড়ছে, সে সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল ভারতীয় বায়ুসেনা বাহিনী। অপারেশন বিজয়ের মতে ভারতের বায়ুসেনা বাহিনীর অপারেশনের নাম ছিল অপারেশন সাগর। মাত্র 7 দিনের প্রস্তুতিতে ভারতের বায়ুসেনারা পাইলটদের অবদান ছিল অপরিহার্য। প্রায় 32,000 ফুট উপর থেকে ভারতীয় বায়ুসেনা যেভাবে যুদ্ধ করেছে তাতে পিছু হতে হয়েছে পাক সেনার। ভারতীয় সেনাদের শুধু পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে যুদ্ধ ছিল না, তাদের লড়াই করতে হচ্ছিল প্রবল ঠান্ডার বিরুদ্ধে। যখন কার্গিল যুদ্ধ হচ্ছিল তখন বেশ কিছু অঞ্চলে তাপমাত্রা ছিল -10 ডিগ্রি সেলসিয়াস, কোনো কোনো অঞ্চলে আরও কম। এত শীতল আবহাওয়াতেও যুদ্ধের তাপমাত্রা কিন্তু কম ছিল না। সম্প্রতিকালে কার্গিল যুদ্ধ ছিল গোটা বিশ্বের ইতিহাসে সবথেকে উচ্চতম যুদ্ধ। যুদ্ধ চলছিল কার্গিল, সিয়াচিন ও লাদাখ অঞ্চলে, যে অঞ্চলগুলো সমুদ্র উপকূল থেকে অনেক উপরে। পাহাড়ের এত উচ্চতা যা প্রায় 8780 ফুট। সম্প্রতিকালে এমন যুদ্ধ হয়। প্রধানমন্ত্রী ইন্ডিয়া গেটের সামনে শ্রদ্ধাঞ্জলি জানান কার্গিল যুদ্ধে শহীদের প্রতি। এই জন্য ভারতের পক্ষ থেকে একটি দেওয়াল করা হয়। সেই দেওয়ালে কার্গিল যুদ্ধে শহীদ হওয়া প্রত্যেক শহীদের নাম খোদাই করে লেখা রয়েছে। আর পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয় এই যুদ্ধে 3000-এর চেয়েও বেশি যোদ্ধার প্রাণ হারিয়েছিল।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।